হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে। তো কথা হলো, আমি এই বৃষ্টির সময় একটা গান গাইতে আমার মনে উঠতেছে, যেটা আপনাদের হয়তোবা কিছু প্রিয়তমা মানুষকে মনে করে দিতে পারে, যারা আসলে ভালোবাসার ছ্যাঁক খেয়েছেন তাদের জন্য। ও সাথী, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি, বেঁচে আছি কি না মরে গেছি সাথী, বেঁচে আছি কি না মরে গেছি, ও একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। ও সাথী, সেই যে তুমি চলে গেলে আমায় ফেলে একা, কতদিন গত হলো সাথী পাই না তোমার দেখা। ও সাথী, সেই যে তুমি চলে গেলে আমায় ফেলে একা, কতদিন গত হলো পাই না তোমার দেখা। আমি তো যেমনই ছিলাম তেমনই আছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে।